লাল বাহাদুর শাস্ত্রী 1904 সালে উত্তরপ্রদেশের মুঘলসরাইয়ে এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি ছিলেন সৎ এবং নির্ভীক। ছোটবেলায় তিনি মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হন এবং স্বাধীনতা সংগ্রামে যোগ দেন। স্বাধীনতার পর শাস্ত্রীজির রাজনৈতিক জীবন শুরু হয় ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে। তার সততা, নিষ্ঠা এবং কর্মক্ষমতার জন্য তিনি ধীরে ধীরে দলের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হন। 1964 সালে জওহরলাল নেহরুর মৃত্যুর পর তিনি প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন। প্রধানমন্ত্রী হিসেবে লাল বাহাদুর শাস্ত্রী অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় তার জয় জওয়ান জয় কিষাণ স্লোগানটি সারা দেশের মন জয় করে। এই স্লোগানটি ছিল দেশের কৃষক এবং সেনাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এক অনন্য প্রতীক। যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তাশখন্দে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 1966 সালের জানুয়ারি মাসে। লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান এই চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির মাধ্যমেই দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হয়। তবে তাশখন্দে চুক্তি স্বাক্ষরের পরদিন অর্থাৎ 11ই জানুয়ারি 1966 সালে গভীর রাতে লাল বাহাদুর শাস্ত্রীজির হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন। তার ঘরে উপস্থিত লোকজন দ্রুত ডাক্তারদের খবর দেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। শাস্ত্রীজি মারা যান। তার মৃত্যুতে দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে। সরকারি রিপোর্ট অনুযায়ী লাল বাহাদুর শাস্ত্রীজির মৃত্যু হয়েছিল হার্ট অ্যাটাকে। তবে এই রিপোর্ট নিয়ে অনেক বিতর্ক রয়েছে। কেউ কেউ মনে করেন এটি একটি ষড়যন্ত্র। শাস্ত্রীজির পরিবার এবং অনুরাগীরা বিশ্বাস করেন যে তাকে বিষ দিয়ে হত্যা করা হয়েছে। বিভিন্ন রিপোর্ট এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অনেকেই এই সন্দেহকে সমর্থন করেন। বিশেষ করে তার মৃত্যুর পর তাশখন্দে উপস্থিত থাকা ডাক্তারের বক্তব্য এবং ফরেন্সিক রিপোর্ট নিয়ে অনেক বিতর্ক রয়েছে। শাস্ত্রীজির মৃত্যুর পর তার ব্যক্তিগত ডায়েরি এবং কিছু গুরুত্বপূর্ণ নথি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। এই ডায়েরিতে সম্ভবত তার মৃত্যুর পূর্বের কিছু গুরুত্বপূর্ণ তথ্য ছিল, যা আজও রহস্যের মধ্যে রয়ে গেছে। শাস্ত্রীজির আকস্মিক মৃত্যুতে পুরো দেশ শোকাহত হয়েছিল। তার সৎ নেতৃত্বের অভাব দেশবাসী আজও অনুভব করে। বিভিন্ন রাজনৈতিক নেতা এবং ব্যক্তিত্ব তার মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য তদন্তের দাবি তুলেছিলেন। শাস্ত্রীজির মৃত্যুর রহস্য আজও সমাধান হয়নি। বহু বছর পেরিয়ে গেলেও তার মৃত্যু নিয়ে জল্পনা কল্পনা এখনও মানুষের মনে দোলা দেয়। শাস্ত্রীজির নেতৃত্ব এবং তার আদর্শ আজও আমাদের অনুপ্রাণিত করে। তার আত্মত্যাগ এবং সৎ নেতৃত্ব আমাদের চিরকাল অনুপ্রাণিত করবে। তার স্মৃতিচারণে আমরা শিখি কিভাবে একজন প্রকৃত নেতা হতে হয়।
লাল বাহাদুর শাস্ত্রীজির আকস্মিক মৃত্যু আমাদের দেশের ইতিহাসে এক অমীমাংসিত অধ্যায়। তার আত্মত্যাগ এবং সৎ নেতৃত্ব আমাদের চিরকাল অনুপ্রাণিত করবে। এই রহস্যময় গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাডভেঞ্চার উইন্ডো।